বারান্দা হচ্ছে মেয়েদের একটা প্রশান্তির জায়গা, আর বারান্দায় যদি কোনো গাছ না থাকে তাহলে বারান্দাটা খালি খালি মনে হয়। আমার ছোটো যাও বারান্দায় গাছ থাকা অনেক পছন্দ করে, এই জন্য আমার দেবরকে বলছিল কিছু ফুল গাছ কিনে আনতে। আর আমার দেবর ব্যালকনির লুক চেঞ্জ করার জন্য একটা গোলাপ ফুল গাছ নিয়ে আসে, আর তার সাথে এনেছিল স্ট্রবেরি গাছ আর পেয়ারা গাছ আর লেবু গাছ। পেয়ারা গাছ আর লেবু গাছটা ছাদে লাগানোর জন্য এনেছে। আমার দেবর ওদিকে গাছগুলো লাগাতেছিল আর আমি রান্না করার জন্য চলে আসলাম। এখানে আমি ইলিশ মাছ রান্না করে নেব। আমি ইলিশ মাছের ভিতরে হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া, লবণ দিয়ে ভালোভাবে মেখে এখন ভেজে নেব। ইলিশ মাছ ভাজা হয়ে গেলে আমি এখানে পেঁয়াজ ব্লেন্ড করে দিয়ে দিব। তারপরে আমি কিছু পানি দিয়ে দিব, আর পানিটা আমি টানিয়ে তারপর কিছু ধনে পাতা দিয়ে দিব। আমি ইলিশ মাছের সাথে অফ ক্যামেরায় লাউ শাকও রান্না করে নিয়েছিলাম। আমরা গোসল করে এসে আমরা দুই জায়ে খাবার খেয়ে নিয়েছিলাম। এখানে আমি আর আমার বড় জা মিলে খাবার খেয়ে নিচ্ছি। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে প্লিজ লাইক দিতে ভুলবেন না। আপনার একটি লাইক আমাকে অনেক দূর পর্যন্ত এগিয়ে নিয়ে যাবে। তারপরে আমরা বিকেলবেলা তিন জায় মিলে ছাদে গিয়েছিলাম আমাদের দেবর গাছগুলো কিভাবে লাগিয়েছে এগুলো দেখার জন্য। আর স্ট্রবেরি গাছটা আমরা বারান্দায় রেখে দিয়েছি। আমার ছোটো যা বলছিল যে তেঁতুল খাবে, তাই তেঁতুলটাকে আমরা মাখিয়ে খেলাম। তেঁতুল লবণ মরিচ দিয়ে এভাবে মাখিয়ে আমাদের তিন জায়েরই পছন্দ। আমার তেঁতুল মাখার ভিডিওটি দেখে যদি আপনার জিভে জল উঠে যায় তার জন্য দুঃখিত। আমাদের জয়েন্ট ফ্যামিলির ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে কমেন্ট করে জানাতে পারেন। আজকের মতো আমার ভিডিওটি এখানেই শেষ। আল্লাহ হাফেজ।